আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে 18-20 দিন যাবত আমি ভিডিও আপলোড করি না, অনেক ব্যস্ততার ভিতরে থাকি। আজকে আমাদের অফিস ছুটি, অফিস সাজাইছে অনেক সুন্দর করে, আমরা নিজেও সাজাইছে। তো আজকে একটা ভিডিও বানাইলাম, আমার ফ্লোরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে। দেখেন সবাই, এই যে আমি যে অফিসে ডিউটি করি, এগুলো হলো কন্ট্রাক্টের লাইন আছে দুটাই, কন্ট্রাক্টের লাইন দুটাতে স্যালারি দিতেছে। এই লাইনে আমি কাজ করি, এটা ওয়াশের লাইন, এটা হলো আমার ফ্লোর, বিশাল বড় ফ্লোর, অনেক বড় ফ্লোর। ও আমি সব, এই যে অনেক বড় ফ্লোর। সবাই যে যেমনে পারুক সাজাইছে অনেক সুন্দর করে। Bangladesh এ এই ছুটির দিনে একটু মজা হয় বেশি, সুন্দর করে সাজায়, ভালো লাগে। অনেক বড় ফ্লোর। হাতে একটু হাই দে।
হাই।
অনেক বড় ফ্লোর। সামনে হচ্ছে ফিনিশিং, সুইং আর ফিনিশিং এক লগে। আমাদের ফ্যাক্টরিতে প্রায় 5-7 হাজার লোক আছে। এটা হলো আমাদের ফ্লোর, ফ্লোরে সুইং এর মাধ্যমে তারপর ফিনিশিং।